প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আলবের কামুর the outsider উপন্যাস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি। উপন্যাসের আলোচনায় যাওয়ার আগে আলবের কামু সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া প্রয়োজন। সাহিত্যাঙ্গনে আলবের কামু কেবল সুপরিচিত নন, বহুল আলোচিত একটি নাম। তিনি আলজেরিয়ার অধিবাসী হলেও ফ্রান্সে বসবাস করেছেন। এজন্যই হয়তো নাকি অন্য কারণে তার নামের বানানে ভিন্ন রূপ দেখা যায়, যেমন আলবের ক্যামি, ফরাসি ভাষায় আলবার্ট কামেস। বাংলা ভাষাতেও বিভিন্ন বইয়ে তার নামের বানানের বিভিন্ন রূপ দেখা যায়, যেমন আলবের ক্যামো, আলবের ক্যামো, ক্যাম্মো ইত্যাদি। আলবের বা আলব্যের যাই হোক না কেন, আমরা বাংলাভাষীরা উচ্চারণ এত জটিলতায় স্বরতন্ত্রের নানা রকম ব্যায়াম করার বিপদে যেতে চাই না। সরাসরি আলবের কামু উচ্চারণ করে স্বরতন্ত্রকে কষ্ট থেকে অব্যাহত দিতে চাই। যদিও উচ্চারণগত ভুল রয়েছে, তবুও মার্জনা স্বরূপ বিদেশি নামের বানানের জন্য কিঞ্চিত খাতির প্রত্যাশা করি। 1913 সালের নভেম্বরের 7 তারিখে কামুর জন্মগ্রহণ করেন পূর্ব আলজেরিয়ার মেন্ডোবিতে, বর্তমানে আনাব্বা নাম। তার বাবা লুসিয়েন অগান্তে কামু ছিলেন একজন কৃষি শ্রমিক এবং 1914 সালে আগস্টে জার্মান সৈনিকদের আক্রমণে তিনি আহত হয়ে মিলিটারি হাসপাতালে ভর্তি হন এবং 11ই অক্টোবর মৃত্যুবরণ করেন। মা ক্যাথেরিন হেলেন সিন্টুস ছিলেন গৃহিণী। বাবার মৃত্যুর পর সামান্য পেনশন দিয়ে কায়ক্লেশে তারা দিনাতিপাত করতেন। যুদ্ধের পর মা মানুষের বাড়িতেও কাজ করতেন। কামুরা দুই ভাই সরকার থেকে লেখাপড়া ও চিকিৎসার সামান্য অর্থ পেতেন, তবে চরম দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে তাদের টিকে থাকতে হয়েছিল। কামু ছিলেন সদাচরণের মানুষ এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলার উদার মানসিকতাও তার ছিল। দারিদ্র্যের প্রতিকূল স্রোতে জীবনতরী বাইতে ক্লান্ত হলেও আলজেরিয়ার নৈসর্গিক রূপ প্রাচুর্যে শৈশবে কামু মুগ্ধ হতেন। সংকটে ও প্রাচুর্যে যাপিত জীবনের মানুষ গঠিত হয় বিভিন্ন উপাদানে, যা পরবর্তীকালে জীবন দক্ষতা ও জীবন গঠনে অনেকের জীবনেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সৃজনশীল মানুষের বেলায় তা বিরল প্রাপ্তি। ঘাতের জন্য প্রতিঘাত যেমন তৈরি হয়, ঠিক তেমনি ঘাতের সমবেদনাও তৈরি হয়।
প্রাচুর্য থেকে মানুষের বৈচিত্র্য উপভোগ করার সুযোগ কোথায়? কামুর মানুষরূপ গঠিত হয়েছে বিষম সংকটে। জীবনকে শৈশব থেকে উপভোগ করেছেন নানা মাত্রায়, মায়ার তেজে ও রহস্যে। মনের ভিতরে নির্মিত বর্ণিল বিচিত্রমুখিতার তেজদীপ্তময় আভা ছড়িয়ে পড়ে তার যৌবনের কর্মে, লেখায় ঔজ্জ্বল্যে উদ্ভাসিত হয় জগৎ ও জীবনের অনুপঙ্খ বিষয়াবলী। সাহিত্যে প্রতিফলিত হয়েছে জীবনের জ্যোতির্ময় কিরণ। খেলাধুলার প্রতিও কামুর ছিল অদম্য আকর্ষণ। ফুটবলের প্রতি তাঁর ছিল প্রবল আকর্ষণ এবং গোলকিপার হিসেবে খেলতেন। সাঁতার, রাগবি, বোন ফাইটিং, মুষ্টিযুদ্ধ ইত্যাদি খেলাও তার জীবনের সঙ্গে মিশে থাকত। দুঃসাহসিক অভিযান, কামু কি আর সেখানে থেমে থাকার মানুষ? পাহাড় কিংবা সাগরের উদ্দেশ্যে ছুটতেন যখনই ইচ্ছে হতো। তার জীবনাচার বিশ্লেষণ করলে দেখা যায় তিনি সমাজের বিভিন্ন পেশার মানুষের সঙ্গে মিশেছেন। তার সদাচরণের মানুষকেও কাছে টানতেন। দারিদ্র্যের কারণে অনেকেই তাকে অবহেলা করলেও তিনি অকপটে মেনে নিতেন এবং তাদের প্রতি কখনোই রূঢ় আচরণ করেছেন বলে প্রমাণ মেলে না। ছাত্র অবস্থায় তিনি লেখালেখিতে ঝুঁকে যান। 1932 সালে সার্ডের তার প্রবন্ধ প্রথম প্রকাশিত হয়। এরপর বিশ্ববিদ্যালয়ের পত্রিকায় তার সমাজবিজ্ঞান ও নৈতিকতা বিষয়ক প্রবন্ধ প্রকাশিত হলে উচ্ছ্বসিত প্রশংসিত হয় বিদ্বজনের দ্বারা। তিনি ইউনিভার্সিটি অব আলজেরিয়াসের দর্শনের অধ্যাপক জা গ্রেনিয়ারের সান্নিধ্যে আসেন এবং বিখ্যাত দার্শনিকদের সম্পর্কে তথা তাদের দর্শনশাস্ত্র সম্পর্কে গভীরভাবে জ্ঞান অর্জন করেন। এই তো কামুর কালজয়ী লেখা ও বিখ্যাত হওয়ার মাল মশলা, যেগুলো তিনি সদ্ব্যবহার করতে পেরেছেন অনুদান উদারতায় সর্বসাকুল্যে। কামু সিমন হির নাম্নী এক নারী প্রেমে পড়েন এবং 1934 সালে বিয়ে করেন। তিনি নেশা করতেন প্রচুর, ছিলেন যক্ষ্মায় আক্রান্ত এবং প্রেমের প্রবল জোয়ার বিয়ের পর কিছুটা ভাটা পড়ায় কামু স্ত্রীর প্রতি বেশ উদাসীন ছিলেন। পক্ষান্তরে যক্ষ্মায় আক্রান্ত স্বামীর প্রতিও সিমনের আকর্ষণ ক্রমে ফিকে হয়ে এলে এক ডাক্তারের প্রেমে মজেন তিনি। স্ত্রীর পরকীয়ার ঘটনা প্রকাশ পাওয়ার পর 1940 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। লেখালেখি আর খেলাধুলার পাশাপাশি তিনি রাজনীতিতেও জড়িয়ে যান। তার পরিবার ক্যাথলিক ফেইথের বিশ্বাসী হলেও ধর্মের প্রতি তার কোনো আকর্ষণ ছিল না। সোজা সাপটা কথা, তিনি কর্মে বিশ্বাসী ছিলেন, ধর্মে বিশ্বাসী ছিলেন না। তিনি কমিউনিস্ট পার্টির সদস্য হিসেবে 2 বছর কাজ করে পার্টি থেকে পদত্যাগ করেন। কামু নির্যাতিত মানুষের মুক্তির জন্য এবং ফেসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। স্টালিনকে অপছন্দ করতেন তীব্রভাবে। জাতি ধর্ম নির্বিশেষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কামুর কণ্ঠস্বর ছিল আপোষহীন। তার প্রতিবাদের সোচ্চার কণ্ঠস্বর কম্পন জাগায় উত্তর আফ্রিকার মুসলমানদের নির্যাতনকারী মানুষদের বুকেও। এ কারণেই সুইডিশ একাডেমি নোবেল পুরস্কার দেওয়ার সময় বলেছিল, কামু পুরস্কৃত হচ্ছেন ফরমোস্ট লিটারারি অ্যান্টাগনিস্ট ও টোটালিরিজমের হিসাবে। কমিউনিস্ট পার্টিতে থাকাকালীন ফ্রান্সের বড় বড় নাট্যকারদের সঙ্গে তার যোগাযোগ হয় এবং নাটক নিয়ে তুমুলভাবে জড়িয়ে পড়েন। এই সময়ে সার্ত্রের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়। অস্থিরতা কি কামুর জীবনের নিত্যসঙ্গী? কোথাও মন বসে না তার। বিভিন্ন পত্রিকায় কাজ করার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ফ্রান্সে চলে আসেন এবং প্যারিস সুয়ের একটি দৈনিকে কাজ শুরু করেন। এখানেই কি স্থায়ী হতে পারলেন? 1940 সালে দ্বিতীয় বিয়ে করেন। বিয়ের পর তার স্ত্রী ওরানে চলে যান শিক্ষকতার চাকরি নিয়ে। কামু আরও দুটি প্রতিষ্ঠানে স্বল্পমেয়াদের চাকরি শেষে তিনিও ওরানে চলে যান। সেখানে কিছুদিন থাকার পর তার কাশিতে রক্ত দেখা দিলে আবার ফ্রান্সে চলে আসেন। এই সময় তার বিখ্যাত নাট্য ব্যক্তিত্বদের সঙ্গে সখ্য হয় এবং নাটকের প্রতি ঝুঁকে যান। কামুর আলোচনা করতে গেলেই সার্ত্রের আলোচনা চলে আসে। সার্ত্র কামুর ৮ বছরের বড় হলেও কামুর প্রতিভা দিয়ে তিনি তাকে ডিঙিয়ে যান। তবে সার্ত্র ছিলেন উদার প্রকৃতির মানুষ এবং কামুর উত্থানের জন্য বিভিন্ন প্রবন্ধের মাধ্যমে সিঁড়ি তৈরি করতে তিনি অকৃপণ ও অকৃত্রিম ছিলেন। বিদগ্ধ সাহিত্যিকরা বলে থাকেন, কামুকে নিয়ে তার একটি প্রবন্ধই কামুর খ্যাতি ও পরিচিতির সীমানা ছাপিয়ে যায়। 1960 সালে একটি রহস্যজনক সড়ক দুর্ঘটনায় নোবেল বিজয়ী আলবের কামু এবং তার প্রকাশক মাইকেল গেলিমার্ড মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে মহান লেখক ও দার্শনিক আলবের কামুর বয়স হয়েছিল 46 বছর। পরবর্তীকালে গভীর অনুসন্ধানে কেউ কেউ মনে করেন যে এই দুর্ঘটনাটি ছিল ঘৃণ্য ষড়যন্ত্র। দুর্ঘটনার মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল। তাহলে আজকে শুরু করা যাক কামুর the outsider উপন্যাসটির সংক্ষিপ্ত আলোচনা। 1942 সালে ফেব্রুয়ারিতে গালিমার প্রকাশ করল তার আলোচিত ও বিখ্যাত উপন্যাস লা এট্রাঞ্জার, যার ইংরেজি করা হয়েছে the outsider এবং বাংলায় অচেনা, আগন্তুক বা অপরিচিত ইত্যাদি শব্দে অনুবাদ করা হয়।
মূল উপন্যাসটি ফরাসি ভাষায় লেখা হলেও ইংরেজি ভাষায় অনুবাদ হওয়ার পরেই মনে হয় এই উপন্যাসের পাঠক সারা পৃথিবীতেই বইটি পড়ার সুযোগ পান। তার সাহিত্যকর্ম নিয়ে সারা পৃথিবীতে বিদগ্ধ সাহিত্যিক ও সমালোচকগণ এত বেশি আলোচনা করেছেন যা খুব কম লেখকের ভাগ্যে এরকম ঘটেছে। আলোচ্য গ্রন্থের আউটসাইডার বাংলায় অনুবাদ করেছেন প্রেমেন্দ্র মিত্র অচেনা নামে। তিনি সরাসরি ইংরেজি থেকে নাকি ফরাসি ভাষা থেকে অনুবাদ করেছেন তা জানা নেই। ফরাসি ভাষায় লেখা কারণে নামের বানান ও উচ্চারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে দেখা যায়। যা হোক, এই প্রবন্ধে প্রেমেন্দ্র মিত্রের অনূদিত উপন্যাসটি আলোকেই আমরা আলোচনা করছি। প্রেমেন্দ্র মিত্র আউটসাইডার বাংলা শিরোনাম করেছেন অচেনা। আমরা তার অচেনা শব্দটি ব্যবহার করছি। অচেনা উপন্যাসটি ৯টি পরিচ্ছদে ৯০ পৃষ্ঠার মধ্যে বিস্তৃত। আউটসাইডার অধিক অধীত গ্রন্থ হিসেবে এর কাহিনী সুবিদিত এবং সাহিত্য প্রেমীদের উপন্যাসটি পড়া না হলেও মুখে মুখে অনেকে এই কাহিনীর নির্যাস জানেন। অনেক সাহিত্য বোদ্ধাদের মতে আউটসাইডার বা অচেনা বা আগন্তুক পড়ার আগে কামুর দর্শন সম্পর্কে জানা আবশ্যক। বিশেষ করে the myth of Sisyphus, absurdity অথবা অ্যাবসার্ডিজম এবং নিহিলিজম, এই তিনটি বিষয়ে জেনে উপন্যাসটি পড়লে তার সারগর্ভ ব্যাপকতা এবং নিবিড় পাঠে গভীর অনুধ্যানের সৃষ্টি করতে পারে বলে অনেকের ধারণা। অন্যথায় একটি সাধারণ মানের উপন্যাস হিসেবেই পাঠকের মনে ঠাঁই পেতে পারে। উল্লিখিত তিনটি বিষয় নিয়ে এই আলোচনার শেষে সামান্য আলোকপাত করার ইচ্ছে রইল। উপন্যাসের বিষয়গুলো আগে আমরা আলোচনা করতে চাই। অচেনা উপন্যাসের স্টোরি লাইন বা অতি সংক্ষেপে সার কথা হল, মর্সো নামের এক যুবক মায়ের মৃত্যুর পর শেষকৃত্যানুষ্ঠানে কোনো শোক প্রকাশ করেনি বা কাঁদেনি। তার পরের দিনেই মেয়ে বন্ধুর সঙ্গে থাকে এবং এরপর একদিন বন্ধুদের সঙ্গে সমুদ্র সৈকতে বেড়াতে যায়। সৈকতে তার বন্ধুকে হত্যা করার উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল এমন এক আরব যুবককে সে গুলি করে হত্যা করে। আদালতেও অকপটে স্বাভাবিকভাবে খুনের ঘটনা স্বীকার করে এবং তার ফাঁসির রায় হয়। রায়ের আগে উকিলের বারবার জেরা করছিল মায়ের মৃত্যুর পর কেন সে কাঁদেনি। এই যুক্তিটিকে উকিল জোরালোভাবে প্রতিষ্ঠিত করে প্রমাণ করে সে ঠান্ডা মাথার খুনি, যার ভিত্তিতে তার ফাঁসির রায় হয়। সে দেশে প্রথা অনুযায়ী মায়ের মৃত্যুতে না কাঁদা একটি অপরাধ হিসেবে গণ্য করা হয়, যা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ৯০ পৃষ্ঠায় বিস্তৃত এই উপন্যাসের এরকম সার কথায় কি মন ভরবে? এটুকু কারণেই কি উপন্যাস নিয়ে এত আলোচনা? অতৃপ্তি ও বিতৃষ্ণায় মনে প্রশ্ন দেখা দেওয়া স্বাভাবিক। অতৃপ্তি ও বিতৃষ্ণা থেকে মুক্ত করতে তাহলে গল্পের সারকথার অক্ষপথ ঘুরে আরেকটু বাড়িয়ে বলা যাক। এখানে বলে রাখা প্রয়োজন যে পরিচ্ছদ অনুযায়ী উপন্যাসটি রচিত হলেও এর দুইটি বিভক্তি রয়েছে। প্রথম ভাগে মর্সুর জীবনযাপনের গল্প এবং দ্বিতীয় ভাগে খুনের কারণে গ্রেপ্তার হওয়া ও মৃত্যুদণ্ডের রায় পর্যন্ত। উত্তম পুরুষে লেখা কামর রেমন্ড মর্সুর চরিত্রটি এমনভাবেই সৃষ্টি করেছেন যার মধ্যে কোনো অনুভূতি আছে বলে মনে হয় না। সে আলজিয়ার্সের কোনো কোম্পানিতে চাকরি করত। আলজিয়ার্স থেকে 50 মাইল দূরে মারেঙ্গোর এক বৃদ্ধাশ্রমে তার মা থাকতেন। একদিন মর্সু টেলিগ্রামের মাধ্যমে জানতে পারল মা মারা গেছেন। ছুটির জন্য মালিকের কাছে আবেদন করলে মালিক মনে হয় বিরক্ত হয়েছেন এবং এই ভেবে আক্ষেপ করে বললেন, দেখুন, আমি অত্যন্ত দুঃখিত, বুঝতেই তো পারছেন এতে আমার কোনো হাত নেই। মালিক কোনো কথা না বলেই ছুটি দিলেন। ছুটি পাওয়ার পর যথারীতি অন্যান্য দিনের মতো সেলেস্তির রেস্তোরাঁয় দুপুরের খাবার খেয়ে বাসে যাত্রা শুরু করে। পথের ঝক্কি ঝামেলা, রোদের উত্তাপ আর ক্লান্তি নিয়ে সন্ধ্যার পর গিয়ে পৌঁছায় আশ্রমে। আশ্রমে যাওয়ার পর সেখানকার কর্মচারী ও বৃদ্ধ বৃদ্ধারা সমবেদনা দেখাতে চাইলেও মর্সুর মধ্যে কোনো প্রতিক্রিয়াই প্রকাশ পায়নি। ওয়ার্ডেন কফিনের ডালা খুলে মায়ের মুখ দেখাতে চাইলেও মর্সু বলল, প্রয়োজন নেই। সন্ধ্যার পর ওয়ার্ডেনের সঙ্গে কফি পান করেছে, সিগারেট টেনেছে মায়ের কফিনের পাশে বসেই। ঘটনার বিবরণটিতে মনে হয়েছে মর্সু কোনো আত্মীয়ের বাড়ি বেড়াতে গেছে, তার মধ্যে কোনো শোক বা দুঃখ বা কষ্টের কোনো ছায়াপাত ঘটেনি, কান্না তো অনেক পরের কথা। ওয়ার্ডেনের মাধ্যমে জানতে পারে মর্সুর বৃদ্ধা মা আশ্রমের টমাস পেরেজ নামে এক বৃদ্ধের সঙ্গে গভীর প্রেমে জড়িয়ে গিয়েছিলেন। বেঁচে থাকলে তাদের বিয়েও হতো। মর্সু ছুটি নিয়েছিল বৃহস্পতি ও শুক্রবার এবং শনি ও রবিবার সাপ্তাহিক ছুটি থাকাতে 4 দিন সময় সে নিজের আস্তানায় ফিরে আসে এবং তার বান্ধবীর সঙ্গে থাকা, রেস্তোরাঁয় খাওয়া দাওয়া ইত্যাদি সবই স্বাভাবিকভাবে চালিয়ে যেতে লাগলো, যেন তার জীবনে কিছুই ঘটেনি। অথচ তার মায়ের শোকে অন্যদের সান্ত্বনার বাণী তার কাছে অর্থহীন প্রলাপের মতো মনে হয়।
শনিবার দিন বান্ধবী মারি কাডোনাকে নিয়ে সাঁতার কাটতে যায় সমুদ্রে, যায় সিনেমা দেখতে। মারি মার্সুর প্রেমে গদগদ হয়ে সে জানতে চায় মার্সু তাকে ভালোবাসে কিনা। মার্সু উত্তর দেয় না। আবার জানতে চায় মারিকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করবে কিনা। মার্সু উত্তর দেয় করতে পারে। এমন নিরাসক্ত জড়তুল্য মর্সু যদিও মারিকে নিয়ে রাত্রিযাপন করে, তবুও কোনো কৃত্রিমতার আশ্রয় নিয়ে মারিকে প্রতারিত করতে চায়নি বা করেনি, বরং যা হতে পারে এমন কথাই সে বলে অকপটে। কারণ মারি মর্সুকে তার দিকে টেনেছে এবং যদি পরে বনিবনা না হয় তাহলে অন্যকে বিয়ে করতেই পারে। এই নিরেট সত্যতা ধারণ করে আবেগ অনুভূতিহীন মর্সু। এরকম অনুভূতিহীনতার কারণেই মায়ের দেখভাল করতে পারবে না বলে সে মাকে আশ্রমে রেখে আসে। এজন্য তার কোনো আক্ষেপ নেই। মর্সু যে এলাকায় থাকে সেখানকার পরিবেশ তখনকার সময়ের দারিদ্র প্রপীড়িত ছিল, নির্জনতা ও নিঃসঙ্গতা পরিচয় বহন করত। তার প্রতিবেশী বৃদ্ধ যা কুকুরকে সে ভালোবাসে কিন্তু সবসময় গালিগালাজও করে। মানুষ নিঃসঙ্গ হলে কারো না কারো সঙ্গ নিয়ে বাঁচতে চায়। কুকুরটি যেন তার নিঃসঙ্গ জীবনের একমাত্র নির্ভরতা ছিল, যেটি একদিন হারিয়ে যাওয়ার পর বৃদ্ধের করুণ আত্মীয় বিষাদ পাঠকের হৃদয় আর্দ্র করে তোলে। উপন্যাসটি মোড় নেয় যখন দেহ উপজীবিনীদের দালাল হিসেবে পরিচিত খেতাদুরস্ত বেটে গাট্টাগোট্টা নিরক্ষর রেমন্ড সিনথেসের সঙ্গে মরিসের দেখা হয়। তার সঙ্গে পরিচয়ের পর প্রথমে সে পত্র লেখক হিসেবে পত্র লিখে দেয় এবং পরে কিছুটা ঘনিষ্ঠতা হয়। ঘটনাক্রমে রেমন্ডের সঙ্গে এক পতিতা মনোমালিন্য হলে তাকে মেরে বাড়ি থেকে বের করে দেয়। এ নিয়ে মামলা হলে মর্সু রেমন্ডের পক্ষে থানায় সাক্ষী দিলে অফিসার রেমন্ডকে ভর্ৎসনা করে বের করে দেয়। মামলাটি থানায় শেষ হলেও মেয়েটির ভাই রেমন্ডকে খুন করতে পেছনে। এক রবিবারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী মর্সু, মারি ও রেমন্ড সমুদ্রে তীরে বেড়াতে যায়। বাসস্টপে যাওয়ার আগেই রেমন্ড বুঝতে পারে সেই মেয়েটির ভাই এক আরব ছোকরা তাকে অনুসরণ করছে। সমুদ্র তীরে রেমন্ডের এক উদার প্রকৃতির মুগ্ধ বন্ধু ছিল।
বন্ধুটির স্ত্রীও সেরকম অতিথি বৎসল্য। একটি উজ্জ্বল রোদের স্নিগ্ধ বাতাসের সকালে তাদের স্নানাহার বেশ জমে উঠেছিল এবং আনন্দে ভাসছিল। কিন্তু এই আনন্দ বিষাদে রূপ নেয় যখন আরব যুবকের হাতে চকচকে ছুরি দেখা গেল। রেমন্ড ভয়ে কাবু হয়ে গেলে মর্সো রেমন্ডের পিস্তল নিয়ে প্রথমে একটি গুলি করার পর আরব যুবকটি লুটিয়ে পড়লে সে পরপর আরও চারটি গুলি করে। বলা যায় উপন্যাসটির প্রথম পর্ব এই খুন পর্যন্তই। দ্বিতীয় পর্বটি চলে মর্সো বিচারের মধ্য দিয়ে। এই পর্বে বিচার কার্যটির নির্মাণে লেখকের অভিনব কৌশল ও তিনি যে অনেক বড় মাপের লেখক সেই দক্ষতার সুস্পষ্ট ছাপ পাওয়া যায়। মর্সো আবেগ অনুভূতিহীন এবং জীবনের প্রতি মায়াহীন আশ্চর্য এক চরিত্র তিনি সৃষ্টি করেছেন। তার বন্ধুরা এমনকি তার পক্ষের উকিলও ডিফেন্স করার জন্য কৌশলী উত্তর দেওয়ার জন্য তাকে বললেও সে যা ঘটেছে তাই বলেছে। সে খুন করেছে এ ব্যাপারে মিথ্যা বলেনি, একটি কথাও বানোয়াট বলেনি। নিশ্চিত মৃত্যু জেনেও তার সিদ্ধান্তে সে অকপট। সে আরব যুবককে চিনত না, বন্ধুকে রক্ষা করতে গিয়ে খুন করেছে। কেন খুন করেছিল একথা বিচারক জানতে চাইলে সে বলল, রোদের কারণে, সূর্যের উত্তপ্ত তাপের কারণে। এখানে সত্য মিথ্যার একটি মিশেল রূপ দেখা যায়। সেদিন প্রখর উত্তাপ ছিল, সে কারণে কি তার মাথা গরম ছিল সে যা বলেছে, নাকি বন্ধুকে রক্ষা করতে গিয়ে তাকে খুন করেছে? বিচারের খুঁটিনাটি বিষয়ে ঘাটাঘাটি করে সেই পূর্বের প্রসঙ্গই আসে। মায়ের মৃত্যুর পর এবং অন্ত্যেষ্টিক্রিয়ার সময় তার কোনো কষ্ট ছিল না এবং সে কাঁদেনি। ঘুরে ফিরে বারবার একই কথা এসেছে এবং নিজেও অকপটে স্বীকার করেছে। তখনকার সমাজ ব্যবস্থায় মায়ের মৃত্যুর পর না কাঁদা ছিল প্রথা বিরোধী এবং এজন্য একজনের মৃত্যুদণ্ড দেওয়ারও বিধান ছিল। খুনের রায় হলো, মর্সুর মৃত্যুদণ্ড দেওয়া হলো। মৃত্যুদণ্ডের রায়ের পর কারাগারে ধর্মযাজককে পাঠানো হলো বিধি অনুসারে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাওয়ার জন্য। কিন্তু মর্সো নির্বিকার এবং পরিষ্কার ভাষায় জানিয়ে দেয় এসবের প্রয়োজন নেই। এতটা স্বাভাবিক যে মনে হয় মৃত্যুকে সে বরণ করার জন্য তৈরি হয়ে বসে আছে।
ঈশ্বরের পক্ষে পাদ্রী অনেক যুক্তি দেখালেও সে একই কথা বলেছে, এসবের প্রয়োজন নেই। মনক্ষুণ্ণ হয়ে ফিরে যান পাদ্রী। শুধু মর্সো কামনা করে তার মৃত্যুর সময় যেন অসংখ্য মানুষ তাকে দেখতে আসে আর তাকে ধিক্কার দেয়। এই চরিত্রের মধ্য দিয়ে কামু তার অ্যাবসার্ড দর্শনের আলোকপাত করতে পেরেছেন। অ্যাবসার্ডিজম নিয়ে তিনি একটি প্রবন্ধও লিখেছিলেন, যদিও এর পূর্ণাঙ্গতা নিয়ে সমালোচকদের মনে নানা প্রশ্ন রয়েছে। এখানে the myth of সিসিফাসের সংশ্লিষ্টতাও দেখার চেষ্টা করা হয়েছে। গ্রিক মাইথোলজির সিসিফ চিরকাল একটি পাথর পাহাড়ের উপর দিকে ঠেলে নিয়ে যাবে এবং সেই পাথরটা আবার গড়িয়ে নিচে পড়বে। এভাবে আজীবন চলতে থাকবে, যাকে কামু অ্যাবসার্ড বলেছেন, অর্থহীন কাজ। পার্থিব জগতে এমন অ্যাবসার্ড মান অবস্থায় মানুষ হয়তো আত্মহননের পথ বেছে নেবে অথবা বিদ্রোহ করবে। অ্যাবসার্ডের বাংলা কয়েকটি প্রতিশব্দ পাওয়া যায়, যেমন উদ্ভট, অযৌক্তিক, অর্থহীন, অসম্ভব, অদ্ভুত, হাস্যকর, ক্ষীণবুদ্ধি ইত্যাদি। জাগতিক বিষয়ের সঙ্গে মানুষের নিজের অস্তিত্বকে মেলাতে পারে না কিংবা মিলাতে চেষ্টা করে না, তখন তার কাছে জীবন অর্থহীন হয়ে পড়ে। জীবন যখন অর্থহীন, তখন বেঁচে থাকা আর মরে যাওয়ার মধ্যে পার্থক্য থাকে না। আত্মহননও অনেক সময় এ কারণে ঘটে। কামুর মতে আত্মহনন হল অ্যাবসার্ডের স্বীকৃতির গ্রহণযোগ্যতা। অন্য কথায় বলা যায়, পার্থিব বিষয়ে ব্যক্তির নিরাসক্তি এবং সত্য কিংবা মিথ্যা, স্বর্গ কিংবা নরক, বিশ্বাস কিংবা অবিশ্বাসের প্রতি অবিচলতাই হল অ্যাবসার্ড। মৃত্যুদণ্ডপ্রাপ্ত মর্সো কারাগারের দিনগুলিতে দেখা যায় সে সব ব্যাপারেই অবিচলিত। যা হবার হবে তা নিয়ে ভাবার মতো কোনো মানসিকতা তার নেই। অন্যদিকে পাদ্রির আগমনে এবং তার পরকাল সম্পর্কিত জ্ঞান তাকে স্পর্শ করতে পারেনি। সব কথার উত্তরে সে বলে দিয়েছে প্রয়োজন নেই। এক্ষেত্রে মর্সোর নিহিলিজম চূড়ান্তভাবে প্রকাশ পায়। নিহিলিজম কি? The rejection of all religious and moral principles in the belief that life is meaningless.
উপন্যাসের শেষে কাম্যু শেষ পর্যন্ত মর্সোর হৃদয়ে আক্ষেপের ব্যঞ্জনা সৃষ্টি করলেন নাকি অ্যাবসার্ডিজমের দিকেই হাঁটলেন, এই প্রশ্নটি পাঠকের মনে দেখা দিতে পারে। উপন্যাসের শেষ পেড়ায় এসে পাঠকের মন দ্রবীভূত হয় এবং অনুসন্ধান করতে তাকে মর্সোর ব্যক্তি, উদ্ভট আচরণ, নিরাসক্ত জীবনের হেয়ালিপনা এবং মৃত্যুর ঘণ্টাধ্বনি বাজার আগে জীবনের সংঘাত কোথায়, সমাজ বাস্তবতার অমীমাংসিত সূক্ষ্ম মন্দ্রজাল কোথায় লুকিয়ে আছে। উপন্যাসটি শেষ হয় অনেক কাল বাদে এই প্রথম আমার মনে হয় মার কথা মনে পড়ল। মনে হলো কেন যে তিনি জীবনের শেষ প্রান্তে এসে ভালোবাসার লোক খুঁজছিলেন, কেন যে জীবনটাকে আবার নতুন করে শুরু করবার ছল করেছিলেন। এতদিনে বুঝলাম, যেখানে জীবনের সব দ্বীপ কেবলই নিভে যায়, সেই আশ্রমেও সন্ধ্যা আসে করুণ সান্ত্বনার মতো। মৃত্যুর এত কাছে এসে যেমন স্বাধীনতার প্রান্তে এসে পৌঁছেছিলেন বলে মার মনে হয়েছিল, আবার যেন জীবন নতুন করে আরম্ভ করার সময় এসেছে। কারো পৃথিবীতে কারো তার জন্যে কাঁদার অধিকার নেই। আমারও মনে হচ্ছে যেন জীবনের নতুন যাত্রায় শুরু করবার জন্য আমি প্রস্তুত। এই যে রাগে জ্বলে উঠেছিলাম, তাতেই যেন আমাকে একেবারে নির্মল করে দিয়েছে। সব আশা আমার ভেতর থেকে শুষে নিয়েছে। রাত্রির তারার ইঙ্গিত ভরা অন্ধকারের দিকে চেয়ে এই প্রথম সৃষ্টির প্রশান্ত ঔদাসীন্যের কাছে হৃদয় মুক্ত করে দিলাম। এ সৃষ্টির সঙ্গে আমার মিল খুঁজে পেয়ে তার সৌহার্দ্য অনুভব করে এই প্রথম বুঝলাম যে জীবনে আমি সুখী ছিলাম, এখনও আমি সুখী। একটি আশা এখন শুধু রইল, তাহলে সব কিছু পূর্ণ হয়। নিজেকে এত নিঃসঙ্গ আর তাহলে লাগবে না। শুধু যদি আমার মৃত্যুদণ্ডের সময়ে অনেক লোক আসে দেখতে আর চিৎকার করে গালাগাল দিয়ে যদি তারা আমায় অভ্যর্থনা জানায়। ধন্যবাদ। আজকের আলোচনা এখানেই শেষ। আমরা পরবর্তী সময়ে আলবের কামুর the plague উপন্যাসটি পরবর্তী ভিডিওতে উপস্থাপন করব। আশা করি সে আলোচনাও আপনারা ধৈর্য ধরে শুনবেন। সবার সুখ শান্তি কামনা করে, অফুরন্ত শুভ কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।